অনেকদিন পেটে ভালো মন্দ কিছু পড়েনি, আজ কিছু ভালো মন্দ খেতে হবে। কুকুর ভাই মুখে করে একটা মুরগি নিয়ে যাচ্ছে, বুদ্ধি করে মুরগিটা আমাকে নিতে হবে। ও কুকুর ভাই, কোথায় যাচ্ছ? আরে শিয়াল ভাই, আমি আমার বাচ্চাদের কাছে যাচ্ছি, ওদের জন্য একটা মুরগি ধরে এনেছি। এ কি বলছো কুকুর ভাই, তুমি জানো না কি হয়েছে? কেন, কি হয়েছে? তুমি হয়তো জানো না, বাড়িতে গিয়ে দেখো তোমার সব বাচ্চাই মারা গেছে। কি বলছো এসব? এ হতে পারে না, আমি একটু আগেই ওদের দেখে এসেছি। ঠিক আছে, আমাকে বিশ্বাস না হয় তো বাড়িতে গিয়ে দেখো। কাল মুরগি দিয়ে ভালো পেট পুজো হলো, আজকে দেখি কি পাওয়া যায়। আরে শালা, কুমিরের ছানাগুলো তো ভালো ডাগর ডাগর হয়েছে, এইগুলো দিয়েই আজকে পেট পুজোটা সারতে হবে। ও কুমির মশাই, কোথায় চললেন? ভালো আছেন তো? ভালো নেই শিয়াল ভাই, বাচ্চাদের নিয়ে খুবই টেনশনে আছি, শিকারে যেতে পারছি না, কেউ এসে যদি বাচ্চাদেরকে খেয়ে ফেলে। আপনি অযথাই চিন্তা করছেন কুমির মশাই, আরে যান তো শিকারে, আমি আছি তো এখানে, দেখি কে খেতে আসে ওদের, আপনি নিশ্চিন্তে শিকারে যান। ঠিক আছে শিয়াল ভাই, আমি শিকারে গেলাম, আপনি বাচ্চাদেরকে একটু দেখবেন, ঠিক আছে? এই তো সুযোগ, এই সুযোগ হাতছাড়া করা যাবে না। আজকে বেশ মজা করে বাচ্চাগুলো খেতে হবে। মুরগি আর কুমিরের ছানাগুলো বেশ ভালোই খেতে লাগলো, আজ দেখি কি পাওয়া যায়। দেখে মনে হচ্ছে বাঘ মামার গুহা। বাঘ মামা মনে হয় এখন গুহায় নেই। এই সুযোগে বাচ্চাগুলোকে খেয়ে তাড়াতাড়ি এখান থেকে চম্পট দিতে হবে।
আরে বাচ্চাগুলো তো দেখতে পাচ্ছি না, বাচ্চাগুলো গেল কোথায়?
এই যে কুমির ভাই, আমার বাচ্চাগুলো কি কোথাও দেখেছো? ওদেরকে আমি খুঁজে পাচ্ছি না।
এটা পাজি শেয়ালের কাজ বাঘমশাই। ও মনে হয় আপনার বাচ্চাগুলো খেয়ে ফেলেছে। ও বেটা আমাকে ঠকিয়ে আমার বাচ্চাগুলো খেয়ে ফেলেছে। আমি ওকে খুঁজে বেড়াচ্ছি।
পাজি শিয়ালের আজই আমি ঘাড় মটকে খাবো।
বাঘ মামার ছানাগুলো বেশ ভালোই খেতে লাগলো। ওরে বাবা, বাঘ মামা পালাই আমি। বাঁচাও বাঁচাও, ছেড়ে দাও বাঘ মামা, আর কখনো হবে না, ছেড়ে দাও বাঘ মামা, ছেড়ে দাও।